ভাই উনি হোমল্যান্ড সিকিউরিটি অফিসার এবং সুলতানা আপা উনি স্কুলে জব করেন। লং আইল্যান্ডে ওনাদের বাড়ি, ওনারা অনেক আগেই কিনেছেন বাড়িটি, কিছুক্ষণ আগেও বললাম। তো ওটার রেনোভেটেড করেছেন, সেই হিসাবে সবাইকে আমাদের কোরামে সবাইকে দাওয়াত করেছেন। আমরা এখন যাচ্ছি, এই যে তো গিয়ে দেখি কি হয়। একটু দেরি হয়ে গেছে, আর একটু আগে গেলে ভালো হতো। হ্যাঁ, এই লং আইল্যান্ড রেল রোড আপনারা দেখতে পাচ্ছেন। আজকে শনিবার, খুব কোয়াইট। আর এই শনিবার এবং রবিবার দিন, শনিবার রাত আমেরিকানরা খুব মজা করে, খুব ফান করে। এবং এই রাতেই তারা পুরো সপ্তাহের যে ইনকাম থাকে, একটা কথা আছে যে সেই ইনকামের ম্যাক্সিমামটাই খরচ করে ফেলে, খুব ফান করেন, মজা করেন। তো আমরা একটু করবো আর কি, ঠিক আছে, যাই। আমাদের গায়েন ভাই, আমাদের চিরচেনা গায়েন ভাই, আপনারা জানেন। গায়েন ভাই, আপনার পরিচয়টা দেন।
জি ধন্যবাদ। আমার নাম আলমগীর, আমি হলাম মাসুদের একদম ছোটবেলার বন্ধু। আমরা একই স্যারের কাছ থেকে একদম 6 থেকে প্রাইভেট পড়ছি, চঞ্চল স্যার। আল্লাহ চঞ্চল স্যারকে বেহেশত নসিব করুক। আর মাসুদের উত্তরোত্তর প্রবৃদ্ধি এবং সমৃদ্ধ কামনা করি। সাথে পলাশ ভাই এরকম নতুন ভিডিও যেন করতে পারে, ঠিক আছে, সবকিছু মিলে।
আর আজকের মূল বিষয়টা কি? মূল বিষয়টা হলো ওই যে মাসুদ ভাইয়ের বাড়ি রেনোভেটেড।
হ্যাঁ, রেনোভেশন উপলক্ষে একটা বারবিকিউ পার্টি ছিল, তো আমরা এটাই বললাম যে মাসুদের যেন উত্তরোত্তর আরো সমৃদ্ধি কামনা করি, যেন এরকম পার্টি আমরা বারবার পাই আর কি। ধন্যবাদ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা মাসুদ ভাইয়ের বাসায় চলে আসছি আজকের প্রোগ্রামে। এই যে আমাদের আপা এখানে দাঁড়িয়ে আছেন, নাম্বার 19।
আজকের প্রোগ্রাম নিয়ে তোমাদের একটু চিন্তা ভাবনা কি? অনেক মজা হবে? সবাই বললো হুররে হুররে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমাদের সুলতানা আপা এবং মাসুদ ভাইয়ের বাসায় আমরা ঢুকছি। মাশাআল্লাহ, অসাধারণ। এর আগে প্রিয় দর্শক, আপনারা এই বাসাটা একবার না কয়েকবারই দেখেছেন। আমার মনে হয় এখন একটু চেঞ্জ দেখতে পাবেন। এখানে কিন্তু আমরা আরো প্রোগ্রাম করেছিলাম। ওদিকে এয়ার কন্ডিশনিং এবং বাসার সাথে ম্যাচ করে, মানে কালারের সাথে ম্যাচ করে সব কিছু করা হয়েছে। বাহ, দারুণ। এদিকে ঝাড়বাতি অসাধারণ। ফারজানা, তোমার কি মনে হয় বাসাটি দেখে? ও, এদিকে খেয়ালই করা হয়নি, এদিকে খেয়ালই করা হয়নি। এই যে দেখুন, আমাকেও দেখা যাচ্ছে। আচ্ছা, হ্যাঁ, দারুণ দারুণ, মানে কোনো জবাব নেই। আর এদিকটা হলো উপরে উঠার জন্য আর কি সিঁড়ি। আমি এক ঝলক এদিক থেকে দেখে নিই। এবং ফ্লোরটিও মোট কথা হলো যে কালার কম্বিনেশনটা খুবই সুপার হয়েছে। তারপর কিচেন জবাবের বাইরে, জবাবের বাইরে, আর কিছু বলার নেই। এটা হলো রেফ্রিজারেটর এবং আমাকে বারবার দেখাচ্ছে, মানে প্রত্যেকটা জিনিস এত সুন্দর যে রিফ্লেক্ট করছে, আমাদেরকেই রিফ্লেক্ট করতেছে, কি বলবো। এক নজরে আমরা বাসাটাকে দেখে নিই। হ্যাঁ, এদিকে ঠিক আছে।
ভাইজান, আপনি তো খুব সুন্দর বারবিকিউ করতেছেন।
আমি না, করতেছে উনি।
হ্যাঁ, কে? মাসুদ ভাই? মাসুদ ভাই ব্যাপক আয়োজন। এবার আপনার গার্ডেনিং হয় নাই? ও হ্যাঁ, আছে তো।
না, অসুবিধা নেই, আপনি আসেন, আমি আপনার প্রক্সি নিচ্ছি কতক্ষণ।
এদিকে মাসুদ ভাইয়ের বাসার গার্ডেনিংটাও খুব সুন্দর। যদিও নিউ হাইড পার্কের এদিকে আমরা লং আইল্যান্ডে যেরকম অনেক বড় জায়গা নিয়ে বাড়ি ঘর চিন্তা করি, এখানে কিন্তু ওইভাবে হয় না। কারণ হলো একেবারে সিটির কাছাকাছি তো, অনেকটা সিটির আমেজ এখানে কিন্তু মানে লেগে আছে। একেবারে পুরো সিটির আমেজটা এখান থেকে যায়নি। একটা প্লেন যাচ্ছে, বাহ।
বাসার এই অংশটি এক্সটেন্ড করা হয়েছে, এটা আগে ছিল না। বাহ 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 বাহ, কি কার বাসার বারবিকিউ ওইটা? দোস্ত, দোস্ত কে? দোস্ত। যাক, আশা করি মানে অনেক মজা হবে এই বারবিকিউ।
house-warming অনুষ্ঠানের কেক কাটা হচ্ছে। বাচ্চারা কেক কাটছেন, সুলতানা আপাকে কেক কেটে বাচ্চাদের মুখে দিচ্ছেন এবং ওনার আত্মীয় স্বজন সবাই এখানে উপস্থিত। আমরা মাসুদ ভাই, সুলতানা আপা মাসুদ ভাইকে কেক খাওয়ালেন। Home sweet home, congratulations. প্রোগ্রামটি অনেক জাঁকজমকপূর্ণ হলো, সবাই খুব আনন্দ করেছে, খাওয়া দাওয়া করেছে, বারবিকিউ হলো এবং ওনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং প্রতিবেশী, কলিগ সবাই আসছেন। আমরা এখানে আমাদের পরিচিত জনদের মধ্যে নুরাপা এবং ওনার হাজবেন্ডকে দেখতে পাচ্ছি। রাতের খাবার, আমাদের সুলতানা আপার অনুষ্ঠানে রাতের খাবার। এদিক দিয়ে প্রিন্সেস আপা আসছেন অনেক দিন বাদে, একেবারে 5 বছর পর মনে হয় দেখলাম ওনাকে। উনি বিরিয়ানি নিচ্ছেন। হ্যাঁ ভাবি নেন, কারণ আমরাই তো, আর তো অন্যদেরকে চিনি টিনি না, বুঝছেন? আপা ঠিক মতো বসেন না, এটা ভিডিও। খাইতেছি আমাদের আপার সাথে অনেকদিন বাদে, খুব ভালো লাগছে। শিপলু ভাই নাই, শিপলু ভাইকে মিস করতেছি, অনেক মিস শিপলু ভাই। এই যে দেখেন কত খানা খাইতেছি, আপনি তো শালা সরি কি কইলাম, দেশে যায় বইয়া রইছেন। এনে খাইটা দিব। আমাদের দাদা, আপনার নামটা তো ভুলে গেলাম।
আমার নাম প্রবাল।
প্রবালদার বাসায় আমরা খেলছি, খাওয়া দাওয়া করলাম, এখন হজম করছি, মানে নামাচ্ছি।
এখন হজম করে যাবেন।
হ্যাঁ আলমগীর ভাই রেডি, সার্ভ করলাম।
ও নাইস,
এটা কি চাপ হয়ে গেল? হ্যাঁ এক মিনিট, এটা লাস্ট ওয়ান।
ও নাইস।
হ্যাঁ চাপ, হ্যাঁ, টাচ টাচ টাচ,
আস্তে আস্তে।
আবার।
হ্যাঁ,
ও বেশি চা ইয়ে হয়ে গেছে।
এটা আমার ক্যারাম বোর্ড স্ট্যান্ড।
ও ক্যারাম বোর্ড আছে তো না?
হ্যাঁ আছে তো।
আমরা একটা গেম খেলতে পারতাম।
হ্যাঁ, লন।
ও নাইস।
হ্যাঁ, মানে অনেক অনেক দিন পর প্রবলদার বাসায় আজকে খেলতেছি, মনে হয় যেন ছোটবেলায় ফিরে গেছি।
হুম। <laughs>
ওকে, রেডি? লাস্ট। এই যে লাভলি আপার বাসায় ওনার পার্টি শেষে শসা নিলাম, তারপরে কাঁচামরিচ নিলাম। এই যে কি সুন্দর গাছগুলো, এখানে টমেটো ধরছে। একটা কি টমেটো নেওয়া যায় নাকি এগুলি কাঁচা বেশি বুঝতে? এই একটা নিয়ে নিই টমেটো, নিলাম একটা টমেটো। এই একটা টমেটো নিছি, এই যে। হ্যাঁ ধরো, এই নাও, খাইয়াও যায় আবার লইয়াও যায়।
দোস্তর বাসা,
দোস্তকে
লাভলি সুলতান।
দোস্তর বাসা খাইলাও আবার লইয়াও গেলা। এটা কি কি নিছো বলো?
দোস্তর গাছের টমেটো, মরিচ,
তারপর শসা, বাহ অনেক কিছু।
শসা।
তাহলে দোস্তরে অসংখ্য ধন্যবাদ। ফাইনালি আমরা house-warming programme শেষ করলাম লাভলি সুলতানা আপার বাসায়। অনেক সুন্দর করে আয়োজন করেছেন আমাদের জন্যে, এবং এত খাবার, এত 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 কিছু আসলে বলে শেষ করা যাবে না, ভিডিওতে আপনারা অলরেডি দেখেছেন। তো আমি সর্বশেষে আপার একটু অনুভূতি জানতে চাইবো যে এত সুন্দর করে বাসা এত টাকা খরচ করে সাজিয়েছেন, যেটা একেবারে নান্দনিক। একটা জায়গায় আসলে কিন্তু, একটা বাসায় আসলে মন কখন ভালো হয় বাসার পরিবেশ দেখলে। এই যে আমরা আসি, আমাদের কিন্তু এটা আমাদের জন্যে, আমাদের মন ভালো করার জন্য কিন্তু ওনারা এটা করেছেন আমরা মনে করি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনার কাছে? তো আপা, আমাদের জন্য করলেন, আমরা খুব খুশি হলাম আপনার প্রোগ্রামে এসে। তো ভবিষ্যতেও ইনশাল্লাহ আরো প্রোগ্রাম হবে নাকি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ হবে।
হ্যাঁ, thank you so much.
আর সবার কাছে হ্যাঁ,
সবাই আসছে এখানে, শুধু আমার ফ্রেন্ড আসে নাই, এখানে এসেছে আমার মেয়ের বান্ধবীরা এসেছেন, আমার শাশুড়ির বান্ধবীরা এসেছেন, আমার দুই ভাগ্নি এসেছে কানাডা অ্যান্ড সুইডেন থেকে, ওদের ফ্রেন্ডরাও এসেছে, আমার কলিগ, আমি 3 জায়গায় কাজ করেছি, 3 জায়গার কাজের কলিগ সবাই এসেছে, ডাক্তার এখানে, হ্যাঁ হ্যাঁ সবাই এসেছেন।
এবং ডাক্তারও, এখানে ডাক্তারও আছেন এবং হ্যাঁ হ্যাঁ
আমি অনেক মানে খুশি হয়েছি সবাই।
এবং দোয়ার ব্যাপারটাও তো নিশ্চয়ই থাকবে।
হ্যাঁ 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 সেটাই। Thank you so much সবাই আসার জন্য।
হ্যাঁ, তো
পলাশ ভাই স্পেশালি আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ
এবং আমি এই বাসার বরকত এবং এই বাসার প্রতি আল্লাহর রহমত কামনা করে এখানেই এই ভিডিওটি শেষ করছি। ফারজানা, তুমি কিছু বলবা? এটা আপনারা সবাই জানেন, সুলতানা আপা কিন্তু আমার ওয়াইফের মানে ফারজানারও কিন্তু দোস্ত, মানে ফ্রেন্ড, ওই সুবাদে আমরাও কিন্তু ফ্রেন্ড এবং ভাই।
দোস্ত, আমার দোস্ত, দোস্ত।
যেটাই তোমার কেমন লাগছে, তুমি কি চাও ওনাদের এই বাসার রহমত কামনা করে সেটা বলো।
হ্যাঁ, আমি আমার দোস্তের আরো মঙ্গল কামনা করি। ও আরো এগিয়ে যাক, ভালো থাকুক, সবসময় দোয়া করি।
Thank you.
আমরা এই দোয়া করি। তো সবাই এই বাসার জন্য দোয়া করবেন, ওনারা যেন ভালো থাকে ইনশাল্লাহ। আবার পরবর্তী এই জায়গায় আরেকটা প্রোগ্রাম আমরা করবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হুম।